নমস্কার, ওম শান্তি। Bhalothakunpratidin এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ অনুষ্ঠানে বিশেষ কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেই কথাটা কি? আপনারা সবসময় বলেন বাচ্চাদের যা না করব বাচ্চারা সেটা বেশি করে করবে। যখনই বলি ওই জিনিসটায় হাত দিও না, তবুও হাত দিচ্ছে। যদি বলি এই কথাটা আর বলো না, তবুও বলছে। যদি বলি এই কাজটা আর করো না, তবুও করে। যদি বলি মিথ্যা কথা বলো না, তবুও মিথ্যা কথা বলে। এমতো অবস্থায় মা বাবার কর্তব্যটা কি? এই প্রসঙ্গে আমার একটি ছোট গল্পের কথা মনে পড়ে। এক সাধুর এখানে কয়েকজন শিষ্য ট্রেনিং নিচ্ছিল কিভাবে নিজেকে উন্নত করা যায় এবং শাস্ত্র জ্ঞানে অন্যান্য জ্ঞানেও যাতে নিজেদেরকে সমৃদ্ধ করা যায়। পরবর্তী ক্ষেত্রে যখন তারা উন্নত হলো এবং তাদের ট্রেনিং সম্পূর্ণ হলো, তখন সাধু বাবা ওই শিষ্যদের বললেন, তোমরা গ্রামে ফিরে যাও, আর গ্রামে গিয়ে কি করবে না সেবার কাজ করবে। কিন্তু দেখো, সেবা করবে কিন্তু একটি কথা মনে রাখবে। বলে কি কথা? কি কথা মহারাজ? কখনো বানরের কথা চিন্তা করবে না। বানর দেখবে বা বানর এসে চারিদিকে ঘোরাঘুরি করবে, কিন্তু তুমি বানরের কথা চিন্তা করবে না, তাহলেই তুমি সেবাতে সফলতা লাভ করবে। পরবর্তী ক্ষেত্রে শিষ্যরা যার যার গ্রামে ফিরে গেল। একটি শিষ্য কদিন পরে ফিরে এলো। ফিরে এসে তার গুরুদেবকে বলল, গুরুদেব, আমার পক্ষে আর কিছু করা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ আপনি আমাকে না করে দিয়েছেন যে যাই করো বানরের কথা চিন্তা করবে না। আর আমি গ্রামে ঢোকার মাত্রই আমার শুরু হয়ে গেছে, আমার খালি বানরের কথাই মনে পড়ে। ফলে আমি কি তপস্যা করব, কি সেবা করব বলুন? খালি বানরের ছবি আমার সামনে আসে, বানরের কথা আমার মনে আসে।
তখন গুরুদেব বললেন, তোমাকে আমি কেন বলেছিলাম জানো? বলেছিলাম এই জন্যই যাতে চঞ্চল মনকে তুমি আগের থেকেই চিনে নিতে পারো এবং সেই অনুসারে, সেই অনুযায়ী তুমি নিজেকে প্রোটেকশন দিতে পারো। আমাদের বাচ্চাদের ক্ষেত্রেও বাচ্চাদের মন খুব চঞ্চল, তারা চিনে নিতে পারে না তারা কি করছে, তারা কি বলছে, তারা কি করতে চাইছে। কিন্তু মা বাবা জানেন যে বিষয়ে তারা ভুল করছে, সেই বারবার যদি আপনি ভুলের কথাটা বলেন বা বারবার তাকে যদি ওই ইঙ্গিতটা করেন যে তুমি মিথ্যা কথা বলছো, মিথ্যা কথা বলছো, তাহলে একটা কথা বারবার বলতে বলতে ওইটাই ওর কাছে ওর সাবকনশিয়াস মাইন্ডে সেট হয়ে যায় এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যতই আপনি চেষ্টা করুন না কেন এটার থেকে তাকে বের করে আনতে পারবেন না। এর ফলে কি দেখা হচ্ছে যে আমরা না করছি কিন্তু সে আরও বেশি করে করছে। সেই জন্য কি করা দরকার, যখন কোনো জিনিস আপনার পছন্দ নয় অথচ বাচ্চাটি করছে, তখন ওই কথাটার প্রতি অ্যাটেনশন দেবেন না, না দিয়ে ওর পরিবর্তে যে কথাটা বললে পরে উপযুক্ত হবে সেই কথাটা বলবেন। যেমন ও যদি কথায় কথায় মিথ্যা কথা বলে তাহলে বলবেন না যে তুমি মিথ্যা কথা বলছো, বলবেন না যে তুমি সবসময় এই খারাপ কথা বলছো, বলবেন তুমি ইচ্ছা করলেই ভালো কথা বলতে পারো, তুমি তো কত ভালো, তুমি ভালো কথা বলো, জানো এই কথাটা না বলে এই কথাটা বলো, আমি পারবো না এই কথাটা নয়, আমি পারবো, আমাকে একটু সময় দাও। এইভাবে প্রত্যেকটি কথার মধ্যে, অর্থাৎ যেখানে নেগেটিভ কথা আসবে, যেখানে মনে করুন উপযুক্ত কথা নয়, সেই উপযুক্ত কথাটা বলুন এবং নেগেটিভ নয়, সবসময় পজিটিভ কথা বলুন। তাহলে কি হবে, শুনতে শুনতে এই বাচ্চাটির সাবকনশিয়াস মাইন্ডে যে খারাপ কথাগুলি ঢুকে রয়েছে সেগুলি আস্তে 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 ডিলেট হয়ে হতে থাকবে। যেমন একটা কলসিতে ময়লা জল আছে, আপনি যদি রোজ এখানে পরিষ্কার জল দিতে থাকেন, দিতে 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 আলটিমেটলি কি হবে, ওই নিচের ময়লা জলটা বেরিয়ে আসবে এবং সেটা পরিষ্কার জলে পূর্ণ হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেকটি বাচ্চার প্রতি যদি একটু অ্যাটেনশন আমরা দিতে পারি, তাহলে দেখা যাবে তাদের ভিতরে যে নেগেটিভ কথাগুলি আছে সেগুলির থেকে তারা মুক্ত হয়ে যাবে।
আর বাড়িতে মা বাবাদের উচিত প্রত্যেক মুহূর্তে লক্ষ্য রাখা যে ওনারাও যেন কোনো নেগেটিভ কথা বা নেগেটিভ কাজ না করেন যেটা বাচ্চা গ্রহণ করে নিতে পারে। কারণ কি জানেন তো, খারাপ জিনিসটা তাড়াতাড়ি গ্রহণ হয়, ভালো জিনিসটার গ্রহণ করতে সময় লাগে। সেই কথা ভেবে নিয়ে নিজেরাও অ্যালার্ট থাকবেন যাতে পরবর্তী ক্ষেত্রে এমন কোনো কথা আপনাদের মুখ থেকে শুনে ওইটা শিখে না ফেলে। হ্যাঁ, স্কুলে গেলেও শিখতে পারে, বাইরে বেরোলেও শিখতে পারে, কিন্তু তাকে আপনি কি করবেন, তাকে বকাবকি নয়, মারবেন না, গালাগালি দেবেন না, বরং তাকে নানা রকম গল্পের ছলে সত্যটাকে তাকে তুলে ধরবেন। সত্য কথা শুনতে শুনতে, ভালো কথা শুনতে শুনতে আলটিমেটলি কিছুদিন পরে কি হবে, ওই ময়লাগুলি পরিষ্কার হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে দেখবেন তার ভিতরেও পরিবর্তন এসে যাচ্ছে। আরেকটি কাজ করবেন, এই বাচ্চাকে সবসময় সুভাবনার দান দেবেন। কখনো বলবেন না তোমার দ্বারা আর হবে না, তোমার আর পরিবর্তন হবে না, এই কথাগুলি না বলে বরং বারবার বলবেন তুমি কত ভালো, তুমি কত সুন্দর, তোমার ভিতরে কত গুণ আছে এবং আজ না হয় কাল তোমার পরিবর্তন হবেই হবে, একদিন তুমি খুব বড় মানুষ হবে এবং আমাদের মুখ উজ্জ্বল করবে। এইভাবে যদি আপনি তাকে ভোকাল সাপোর্ট দেন এবং নিজেরাও কেয়ারফুল থাকেন, তাহলে দেখবেন আপনাদের এই সমস্যা অল্প দিনেই সমাধান হয়ে যাবে। ওম শান্তি।